হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sobuj bondhu MSD। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদের জন্য এই গাছকে স্নান করাতে হচ্ছে। আর গাছকে যদি স্নান না করাতে পারেন, গাছের হাল কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। মানুষ যেরকম এই গরমে প্রচণ্ড ক্লান্ত, গাছও এই গরমে এবং তাপে প্রচণ্ড ক্লান্ত। তাই আমার কাজ প্রত্যেক দিন সন্ধ্যার দিকে একটু, তার মানে 5টার সময় এইভাবে গাছকে স্নান করানো। আর গাছকে যদি স্নান করাতে পারেন তাহলে গাছ সুন্দর হয়ে থাকবে। আমার গাছগুলো দেখতে পাচ্ছেন কত গ্রোথ আমার গাছের। প্রত্যেক গাছে দেখেন, একটা বেগুন গাছ দেখেন আপনি, একটা বেগুন গাছ কতটা জায়গা নিয়ে গ্রোথ করেছে দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখেন বেদানাটা দেখা যাচ্ছে, যেখানে জল পড়ছে, আপনারা খেয়াল করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গাছ লাগিয়েছি। এটা লাফা গাছ, দেখতে পাচ্ছেন লাফা দুদিন তিন দিন ছেড়ে ছেড়ে তার মানে লাফা তোলা হয়, অনেকই লাফা হয়। কিন্তু যদি এইভাবে বৃষ্টির অভাব, কিন্তু নিজেকেই বৃষ্টির মতো জল দিতে হচ্ছে। যদি এইভাবে আমরা জল না দিতে পারি, গাছ আমরা কিন্তু ছাদের মধ্যে পরিপূর্ণভাবে সুস্থ রাখতে পারবো না। সেইভাবে সেই জন্য আমরা ভেবেই যেভাবে বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি তো অপরবেলা দিচ্ছে না, এখন প্রচণ্ড গরম, সেই জন্য আমরা মোটর চালিয়ে তার মানে বৃষ্টির মতো জলটা একটু দিয়ে গাছগুলোকে স্নান করে দিচ্ছি। যেমন এই গরমের সময় যদি আমরা স্নান করি খুবই ভালো লাগে, সেই জন্য আমরা গাছগুলোকেও স্নান করাচ্ছি। দেখি এদিকে একটু ঘুরে দেখাও, এই গাছগুলো সব দেখো। এটা জাম গাছ আমার, জাম গাছটা একটু পাতাগুলা খারাপ হয়ে গেছে, হলদে হলদে হয়ে গেছে, কিন্তু জাম অনেকই ধরেছিল, কিছু কিছু এক একটা হালকা হালকা ধরেন আছে। দেখতে পাচ্ছেন ছাদের মধ্যে জাম পাখির যন্ত্রণায় থাকবে না, আর বাকি ফলগুলো হনুমানের যন্ত্রণায়। কিন্তু যেটাই ধরবে খুবই খুশি মনে হয় যে ছাদের মধ্যে আমি একটা ফল ফুটালাম, খুবই ভালো লাগে। এই ছাদের বাগান তো আর কেউ বাণিজ্যভাবে করে না, এটা হলো শখের ছাদ বাগান, শখের হিসাবেই করে। সেই জন্য আমার এটা খুব শখ। দেখতে পাচ্ছেন এই বাতাবি লেবু গাছটা কতটা বাতাবি লেবু ধরে রয়েছে। আমার ছাদে প্রচণ্ড গাছ আছে, প্রচণ্ড। গাছগুলোকে একটু বৃষ্টির জলের মতো করে স্নান করে দিচ্ছি। সব রকম গাছই রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কত ক্লান্ত দেখেন গরমের চোটে, তাহলে গাছগুলো তো ক্লান্ত হবেই। সেই জন্য গাছগুলোকে একটু স্নান করাচ্ছি। এখানে শেডটা দেখেন, রোদের জন্য যে গাছগুলো রোদ সহ্য করতে পারে না তাদের জন্য শেড করে দিয়েছি। তা আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আর লাইক দিয়ে দিবেন অবশ্যই। বন্ধুদেরকে বলবেন আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে, আমি নতুন ইউটিউবার, আমি যেন আগে বাড়াতে পারি সেই জন্য আপনাদের হেল্প দরকার, আপনারা একটু হেল্প করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।